আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলা যখন যেভাবে রাখে, আল্লাহ তাআলা ভালো মনে করেন বিধায় সেভাবে রাখেন, আর এতে আমাদের সন্তুষ্ট থাকা উচিত। আমরা বের হয়েছি ডক্টরের কাছে যাব। সকাল থেকে আবহাওয়া কিন্তু বেশ ভালো ছিল, তবে বের হওয়ার সময় হঠাৎ করে বৃষ্টি নামে। বাসা থেকে ডক্টরের চেম্বার পর্যন্ত যেতে রাস্তায় আমাদের বেশ কয়েকবার কিন্তু দাঁড়াইতে হয়েছে, এত বেশি বৃষ্টি ছিল। তারপরেও কিন্তু অনেকটা ভিজে গেছিলাম, আর ভিজতে ভিজতে গেছি চেম্বারে। তারপর চেম্বারে কিন্তু লোকজন কম আসেনি, এত বৃষ্টির মধ্যেও আমাদের প্রায় 2-2.5 ঘন্টা ওয়েট করতে হয়েছিল। আর আমাদের একটা রিপোর্ট আনার ছিল, ওয়াজিহার বাবা আমাকে বসিয়ে রেখে সেই রিপোর্টটাও নিয়ে এসেছে। গত কয়েকদিন ধরে টেস্টগুলো আমাকে করতে হয়েছে, আর সেই রিপোর্টগুলো নিয়ে আমি কিন্তু এর আগে একদিন এসেছিলাম ডক্টরের কাছে, বাট একটা রিপোর্ট নতুন করে আমাদেরকে নিয়ে আসতে বলা হয়েছিল আজকে, কারণ ওই রিপোর্টে কিছু জিনিস মিসিং ছিল যেগুলো দরকার। আসার পর থেকে তো ওয়েট করতে করতে আমার একেবারে ঘুমে চলে আসছিল। একে তো বৃষ্টির ওয়েদার, তার মধ্যে ভিজে আসছি, আমার প্রচুর ঠান্ডা লাগতেছিল। আর এই যে ওয়াজিহার বাবা একটু 7 আপ নিয়ে এসেছিল। আমার বাইরে বেরোলে একটা খারাপ অভ্যাস এটা, 7 আপ আমাকে খেতেই হবে, নাহলে আমার প্রচুর বমিটিক একটা ভাব আসে। রিপোর্টে কি আসবে না আসবে এটা ভাবতে ভাবতে আমাদের আসলে মাথা ধরে গেছিল। আমরা দুজনে খুবই চিন্তা করতেছিলাম, আমরা খুব ভয় পাচ্ছিলাম যে রিপোর্টে হয়তো খুব খারাপ কিছু আসতে পারে, আর আমাদের ওইভাবে আভাস দিছে, আর শেষ পর্যন্ত আসলে ওইটাই কিন্তু হয়েছে আমাদের। আমার অসুখটা মূলত কিন্তু গলার ভিতরে, যার কারণে এত বেশি চিন্তার কারণ ছিল। আর শরীরের অন্যান্য জায়গা থেকে কিন্তু আসলে গলাটা খুবই সেন্সিটিভ। আর গলার সমস্যাটা গত ডক্টর যা বলল যে 5-6 বছরই হয়ে গেছে বয়স, কিন্তু আমাদের ট্রিটমেন্ট ভুল হয়েছে। আমি যত জায়গায় দেখাইছি কোনো জায়গায় কিন্তু এই সমস্যাটা ধরা পড়ে নাই। গত 5 থেকে 6 বছর আমার শুধু থাইরয়েডের সমস্যাটাই ধরা পড়ছে, বাট খুবই অল্প, খুব অতিমাত্রায় যে একটা থাইরয়েডের সমস্যা বা ওটার জন্য সার্জারি প্রয়োজন হয় বা মেডিসিন, এরকম কোনো কিছুই ছিল না। যাই হোক, কি করব, এখান থেকে তো ছেড়ে দিল যে এরা এই চিকিৎসাটা পারবে না, এখানে গোপালগঞ্জ বা খুলনা হবে না, আমাকে ঢাকার সবচেয়ে বড় কোনো একটা হসপিটালের কোনো একটাতে যেতে বলেছে। আর সরকারিভাবে বলছে যে পিজিতে করলে সবচেয়ে বেস্ট হবে, কিন্তু আমার বাবু যেহেতু অনেক ছোট সেহেতু সরকারিভাবে আমরা করতে চাচ্ছি না কোনো কিছুই, কারণ সরকারিতে অনেক সময় লাগে, এটা সবাই জানি যে সরকারি চিকিৎসা মানে সময় সাপেক্ষ। আর ডক্টরের কাছে যাওয়ার সময় যেহেতু বৃষ্টিতে ভিজে ভিজে গেছি, আমার গলার অবস্থা কিন্তু বেহাল, আমি কথা বলতে পারতেছিলাম না। তো আসার পথে একটা রাস্তার পাশের ছোট চায়ের দোকানে বসে চা খেলাম, আর বাসার জন্য বাবুর জন্য একটু টুকটাক বাজারও করে নিলাম। তো আপনারা সকলে আমার জন্য প্লিজ দোয়া করবেন। আমার গলার এত বড় একটা সমস্যা হবে আসলে আমরা ভাবতে পারিনি কখনো, কল্পনাতেও। কারণ ওয়াজিহার বাবা আমাকে কখনোই চিকিৎসার কোনো ত্রুটি রাখেনি, খুব বড় বড় জায়গা থেকে সবসময় চিকিৎসা করেছে, তার সত্ত্বেও কিন্তু ধরা পড়েনি। আর এমন সময় ধরা পড়েছে যে চিকিৎসাটা অনেক রিস্ক হয়ে যাচ্ছে। তো সকলে আমার জন্য প্লিজ দোয়া করবেন, আর প্লিজ আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।